ওই।
ভাই, কলেজ থেকে ফোন এসেছিল, 1টার সময় যেতে বলেছে, আজকে আমাদের মার্কশিট দেবে।
আমার তো একটা খুব ইম্পর্টেন্ট কাজ ছিল। আচ্ছা ঠিক আছে, তুই রেডি হয়ে নে, আগে তোকে ড্রপ করে দেবো, তারপর ওখান থেকে কাজে চলে যাব। ওকে?
না না ভাইয়া, তোমাকে আর কষ্ট করে যেতে হবে না, আমার বান্ধবী কল করেছিল, আমরা বান্ধবীরা মিলে সবাই একসাথে যাব।
বোন, তুই জানিস না এখন বাইরের পরিস্থিতি কতটা খারাপ? তোকে একা একা যেতে হবে না, আমি ড্রপ করে দিচ্ছি বললাম তো।
ভাইয়া, একা কোথায় যাচ্ছি, আমার বান্ধবীদের সাথেই তো যাচ্ছি। তোমার কি আমার উপরে একটু ভরসা নেই?
আচ্ছা ঠিক আছে, যা।
ভাইয়া, আমি আসছি।
ঠিক আছে, সাবধানে যাস।
আজ অনেকদিন পর আমরা দেখা করলাম।